Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে 28শে অক্টোবর, আছে মঙ্গলবার। আর আমি যথারীতি অনেক সকালে উঠে গেছি, উঠেছি তখন 5টা। এখন ঘড়িতে বাজে কটা জানো? 5:30 বেজে গেছে, ওই 5:35 মতো হয়েছে। আর হাজব্যান্ড ঘরে ঘুমোচ্ছে, আর আমি সকাল সকাল উঠে গেছি, তার মানে হচ্ছে মেয়েকে স্কুল দিতে যাব, তার জন্য। এখনও বাইরে খুব অন্ধকার, মানে এখনও বাইরে আলো সেরকম ফোটেনি, তোমাদের বাইরে বেরোলে দেখাতে পারবো, তবে আমার ঘর থেকে তো কিছু দেখা যায় না, তার জন্য কিছু দেখাতে পারছি না। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দিলাম অনেক সকাল থেকে। তো এদিকে মেয়েকে রেডি করবো, এখনও মেয়েকে কিছু রেডি করিনি, মেয়ে সবে উঠেছে, মুখ ধুয়েছে, এই যে মেয়ে সবে মুখ ধুয়েছে। তো চলো ঝটপট করে রেডি করে নিই। এই দেখো সব জামা ঠামা নিয়ে বসেছি, ওকে রেডি করবো বলে স্কুল ড্রেস। তো এই, আর আমি এখনো চা খাইনি, চা খাবো, চা না খেতে কোনো কাজ করা যায় না, তো চা খাবো। তো চা খেয়ে তারপরে বেরোবো। তো তার আগে মেয়েকে রেডি করব, আমি নিজে রেডি হব, তারপরে চা খাবো। তো চলো ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করে দিলাম, ভিডিওটা দেখতে থাকো, পাশ সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দিনটা শুরু করে দিলাম, আর মেয়েকে রেডি করে তারপর তোমাদের সামনে আসছি। তো এই যে আমার জন্য চা হয়ে গেছে, এক কাপ চা না খেয়ে তো বেরানো যাবে না। তো এই যে চা রেডি আমার, আর মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে, চা সাথে আছে এই যে বিস্কুট, এই যে চা আর এই যে চারটে বিস্কুট, আমার দুটো মেয়ের দুটো। আর মেয়ে এখানে এই যে রেডি হয়ে গেছে, তো এই যে রেডি হয়ে গেছে আমার সোনামা। মা তুমি রেডি? আচ্ছা চলো এই ফিতে দুটো মাথায় বেঁধে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এই যে চুলের ফিতে বেঁধে দিলাম, মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই চাটা। আমিও রেডি হয়ে গেছি, চা আর বিস্কুট খেয়ে নিই। আর এখন বাজে কটা বেজে যাচ্ছে, সময় তাড়াতাড়ি দৌড়চ্ছে জানো। ঘুম কাটেনি? চলো আজকে টুপি পরিয়ে নিয়ে যেতে হবে, কেন পুকুরের সামনেটা খুব হাওয়া দেয়। এখন স্কুলের টুপি কিছু বার করিনি, এই টুপিগুলো পরিয়ে নিয়ে চলে যাব।
মা, ওখানে গিয়ে চলে যাবো।
ক্রিম মাখিয়ে দিলাম, জংশনের এই ক্রিমটা, বডি লোশন মেয়ের, তো মাখিয়ে ঠাকিয়ে দিলাম। তাই বলছি এত তেল তেল করে দিচ্ছ কেন তুমি আমাকে? সর্দি হয়েছে না, ভাল লাগছে না গো, মেয়েটার নাকটা দিয়ে গয় আসছে, ভাল লাগছে না। এই চলো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, মেয়ের মাথায় টুপি দিয়ে দিয়েছি, হাওয়াটা, পুকুরের হাওয়াটা ভালো না, তো তার জন্য সবে বেরিয়েছি। চলো, সকালে ঘুম থেকে উঠে দেখলাম অন্ধকার, এখন রোদ্দুরও বেরিয়ে গেছে। এখন কটা বাজে জানো? 6:19। চলো।
তো পুজোর ছুটি কাটিয়ে এই প্রথম দিন আজকে স্কুলে আসা, বেশ ভালোই লাগছে স্কুলে এসে।
হ্যাঁ।
আর স্কুলের সামনে এসে দেখছি এখনও পুজোর প্যান্ডেল খোলা হয়নি। তো যাই হোক, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তাও আর কি দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো এখনও পুজোর প্যান্ডেল খুলে উঠতে পারিনি। তবে অনেকটা দিন পরেই তো আসা আমাদের। আমরা ভেবেছিলাম খুলে ঠুলে ফেলেছে, ওটা গিয়ে দেখবো ফাঁকা জায়গা। তো যাই হোক, দেখলাম যে এখনও প্যান্ডেল রয়েছে। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাব, অনেক কাজবাজ আছে। তো এসেও দেখলাম যে হাজব্যান্ড এখনও ওঠেনি ঘুম থেকে। তো ভাবলাম ও উঠতে উঠতে যদি দেরি হয়ে যায় আমারও সব কাজ আর কি দেরি হয়ে যাবে। তো তাই ভাবা আর কি কাজ যে আমি ঘরটা আর কি ঝাড় দিয়ে পুছে নেব। তো সেই মতোই আর কি ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে দেখতে পাচ্ছ জানলা দরজা খোলা থাকলেও আলো আর কি ঢোকে না। তো ওই জন্যই আর কি আরও অন্ধকার অন্ধকার তোমাদের দেখতে হচ্ছে ভেতরটা, মানে আমি লাইট জ্বালাতে পারিনি আর কি, হাজব্যান্ড যেহেতু ঘুমোচ্ছিলো তো সেই জন্যই আর কি লাইট জ্বালাইনি। তো ভাবলাম ও ঘুমোতে ঘুমোতে যদি আমার কাজটা হয়ে যায় তো খুবই ভালো হবে। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে ওদিকে। তো এই যে মানে পোছা নিয়ে চলে এসেছি, ফিনাইল দিয়েই ঘর পুছবো। তো ওইটা আমার যেহেতু ঠাকুর ঘর, আগে আমি ওদিকটা পুছে নিয়ে চলে আসলাম বারান্দা। তো এটাও ভাবছি যে আলো যদি চোখে লাগে তো তাহলে পরে আবার ঘুম ভেঙে যায় যদি, তো ওই জন্য তাড়াহুড়ো করেই আর কি কাজটা করলাম যে তাড়াতাড়ি করে যদি হয় আমি কাজটা সেরে দরজাটা বন্ধ করে দেবো, তাহলে এই ঘরের লাইটটা ওই ঘরে যাবে না, চোখেও পড়বে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু অনেক সকাল সকালই কাজ করছি আর অনেক দিন বাদে যেহেতু সকাল সকাল ওঠা, তো ভাবলাম তাড়াতাড়ি যদি কাজ করে দুপুরে একটু শুতে পারি। তো আর এই তো কাজ করতে করতেই তো সময় কেটে যায়। তো যাই হোক, ওদিকে আমার ঘর পোছা হয়ে গেছে। আর এই যে দরজা টেনে দিলাম যাতে ওর কোনো অসুবিধা না হয় আর কোনো আওয়াজ যাতে কানে না যায়, না উঠে আমাকে যাতে না বলতে পারে যে তোমার জন্য আমার ঘুম হয়নি। তো যাই হোক, এদিকের ঘর পুছবো, আগে সিঁড়িটা পুছে নিই। আগের দিন তো পরে সিঁড়ি পুছেছি, তো আমি রোজ এটা এরকমই করি যে আগে আমি সিঁড়ি পুছি, তারপরে এই ঘরটা পুছে একেবারে বাথরুমে ঢুকে যাই। তো এদিকে এই যে কিছুটা সিঁড়ি পুছে নিই, যেটা আমি রোজকারের আর কি করি, তো কিছুটা সিঁড়ি পুছে নিলাম। তো এবার এই ঘরটা পুছে নিয়ে আর কি বাথরুমে ঢুকে যাব। তারপরে আছে কাচাকুচি, কাচবো, অনেকগুলো মানে কাচা রয়েছে, তো সেগুলো কাচা হচ্ছে না, পড়েই রয়েছে। তো যাই হোক, চলো এদিকের কাজ তো প্রায় মিটেই গেছে, তো পরে আসছি।
তো স্নান টান সবই হয়ে গেছে, কাচাকুচিও করে নিয়েছি, আর কেচে কুচে চলে এসেছি ছাদে। আর ওই যে মোছাটা ওটাকে রোদ্দুরে দিলাম, ওই যেহেতু আমার ঘরে রোদ্দুর ঢোকে না, তো তার জন্য তো রোদ্দুর পায় না, তো ওটাকে রোদ্দুরে নিয়ে আসলাম। এটা থাকুক, সারাদিন থাকলে এটা শুকিয়ে যাবে। আর জামা কাপড় তুলতে আসবো যখন, তখন নিয়ে চলে যাব। আর এদিকে জামা কাপড় সব কেচে নিয়েছি, দু বালতি কাচাকুচি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর এদিকে রোদ্দুরটা বেশ ভালো লাগছে, অনেক দিন পর আজকে হেঁটেও খুব ভালো লাগছে, অনেক দিন বাদে অনেক সকালে উঠে হাঁটাহাঁটি করলাম, খুব ভালো লাগছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে নিই। হাজব্যান্ড উঠে গেছে, আমি যখন ওপরে এসেছি মানে স্নান করতে ঢুকেছি তখনই হাজব্যান্ড উঠে গেছে। তো আমি বললাম যে তুমি উঠে বাথরুমে যাও, আমি তারপরে এসে চা বসাচ্ছি, কারণ আর তো পুজো তো দিতে পারবো না, পুজো মেয়ে বা হাজব্যান্ড দুজনের যে মধ্যে যে কোনো একজন দিয়ে দেবে। তো এলাম যে আমি ছাদ থেকে মেলে আসি, তারপরে এসে চা করে দুজনে একসাথে খাবো। তো সকালবেলা দুজনে যদি চা একসাথে নাই খাই ভালোই লাগে না, দিনটা যেন ভালো লাগে না। তো ও অনেক মাঝে মাঝে সকালে উঠে বেরিয়ে যাবে না, ওর কাজেও বেরিয়ে যায়, তখন আর আমার নিজে চা খেতেই ইচ্ছা করে না একা একা। যখন ও আসে তখন আবার দুজনে একসাথে চা খাই, তাই জন্য ওর অনেকবার চা খাওয়া হয়ে যায়। ও ডাকেও না, এমনিও ডাকে না, খুব কম আর কি, খুব তাড়া না থাকলে ডাকে না। আর আমি যদি ভাবি উঠবো তো আমি উঠে যাব, এরকম আমি কাজ থাকলে আমি উঠে পড়ি, কোনো ইয়ে থাকে না। দোকানে যখন যাই তখন তো আমাকে উঠেই সব কিছু করে দিতে হয়, তো সকাল সকালই উঠে পড়তে হয়। যাই হোক, অনেক দিন বাদে সকালে উঠলাম, তো চলো ওদিকে কাজগুলো মিটিয়ে নিয়ে তারপরে আসছি, মানে জামা কাপড় কটা মেলে নিয়ে তারপরে আসছি, গিয়ে নিচে চা খাবো। যে এইটা হচ্ছে সেই ভাইফোঁটায় পরেছিলাম যে সাদা সালোয়ারটা, সেটাকে শ্যাম্পু দিয়ে কাচলাম, কোনো সার্ফ দিইনি, কারণ হচ্ছে সাদা, তার মধ্যে কোনো কিছু সেরকম লাগিনি, তো জাস্ট আর কি ঘামের জামা, তো তার জন্য ধুয়ে দিলাম। আর এখানে এক বালতি জামা কাপড় আছে, এগুলো সব মেলে দেবো, দড়ি খালি আছে। আর ওই যে কালকে বাজি পুড়িয়েছিল মেয়ে 3-4টে, তো সেইগুলো এখানে পড়ে আছে, তো এইগুলোকে ফেলে দেবো। চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর এই যে পোছাটা, এটাকে রোদ্রে দিয়ে দিলাম। চলো ছাদের সব জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো নিচে যাব, চা করতে হবে, তোমাদের বললামই তো। চলো, এখনও বিছনা গোছানো হয়নি, যেহেতু হাজব্যান্ড শুয়েছিল, তো গিয়ে বিছনাটা গোছাতে হবে। তো দেখো, তোমরাই দেখো বিছনাটা এখনও এই মানে এখনও কিছু করে উঠতে পারিনি, তো তোমরা একটু চোখটা বন্ধ করো, আর আমি এক্ষুনি বিছনাটা গুছিয়ে চলে আসছি। চোখ খোলো, চোখ খোলো, দেখো তো বিছনাটা পরিষ্কার হয়ে গেছে কি না। এই দেখো আমার বিছনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। চা বসিয়ে এসেছি, চাটা হচ্ছে, আর হাজব্যান্ড দেখছে। আমি হাঁপিয়ে গেছি কাজ বাজ করতে করতে। ছাদ থেকে এসে আগেই চা বসিয়ে দিয়েছি, এসে তারপরে এই যে বিছনাটা গুছিয়ে নিলাম। এরকম চুটকি মেরে বিছনা গোছাতে খুব ভালোই লাগে। তো যাই হোক, এবার খাবো চা। আর ঘেমে যাচ্ছে দেখছো, ঘাম যেন গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো এই যে দুজনের জন্য চা, আর সাথে আছে মেরি বিস্কুট। তো চলো চাটা খাই। তো এই যে 4টে বিস্কুট দুজনে দুটো দুটো।
চলো চাটা খেয়ে আবার টিফিন করতে হবে। তো এই যে চা টা খাওয়া হয়ে গেছে হাজব্যান্ডের আমার। আর এই যে পরোটা করব, তার জন্য ময়দা মাখবো। দেখো চিনি দিয়ে দিয়েছি এতে, চিনিটা তোমরা দেখতে পারবে কিনা জানি না, এই যে এখানে চিনি আছে, এই যে চিনি, যাই হোক চিনি নুন আর এই যে এখানে তেল, তো এটা দিয়ে মেখে নিই, তারপরে পরোটা করব। তো হাজব্যান্ড যাবে মেয়েকে আনতে, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে আর কি। চা টা খাওয়া হয়ে গেছে, তো তোমাদের দেখালাম ময়দা মাখবো সেটাই আর কি। কারণ মেয়ে বলেছে, যা স্কুল আগে দিতে গেছি যখন, তখনই আমাকে বলছে মা আমাকে কি স্কুল থেকে ফিরলে আমি কি খাবো? বলছি বল তুই কি খাবি, ঠিক আছে তাহলে তুমি পরোটা করো, পরোটাটা খুব ভালো খায়, তো ওটাই করব, পরোটা করবো একদম অল্প তেলে। তার জন্য এই যে মেখে নিচ্ছি, ময়াম আর কি দিয়ে নিচ্ছি, তেল নুন চিনি দিয়ে, আর যে জল নিয়ে নিয়েছি। হ্যাঁ দুধ আনলে আনবি না ছেড়ে দে। কার্ড নিয়েছো? ওই যে হাজবেন্ড চলে যাচ্ছে মেয়েকে আনতে। সব নিয়েছো? স্কুলের কার্ড ছাড়া তো ছুটি দেবে না, তাই বললাম যে কার্ডটা নিয়েছো কিনা। চলে আসবে। এতক্ষণ ধরে গল্প করেই সময় কাটালো, কি রান্না করব কি করব, কারণ আছে সবজি, কি রান্না করবো বুঝতে পারছি না। তা ওকে বললাম, তো বললো দেখো যা আছে ঘরে করো সেই মতো করে, সেটাই আর কি কথা বলছিলাম। তো যাই হোক বেরিয়ে যাক, তারপরে এটা করে নিয়ে পরে করব। ভাত বসিয়ে দেবো একদিকে। যাও। তো হাজবেন্ড বেরিয়ে গেছে মেয়েকে আনতে, আমি এদিকে এগুলো টিফিনটা রেডি করে নিয়ে, টিফিনটা রেডি করে নিলে আর কি আমিও নিশ্চিন্ত হয়ে যাবো। আসলে পরে আমি খেতে দিয়ে দেবো, কারণ মেয়েকে নিয়ে পড়তে বসাতে হবে আবার। ময়দা মাখা আমার হয়ে গেছে, তো এই যে কমপ্লিট হয়ে গেছে ময়দা মাখা। একটু ঢেকে রাখি, চিনিটা একটু নরম হয়ে যাক, তারপরে করব। তো এই যে আমার ময়দা মাখা রেডি। তো এবার শুধু পরোটা করাটা বাকি। আর কালকে রাত্রে এই যে চাকি বেলনিটা মেজে রেখেছিলাম, তো সেটাই আর কি। তো এটাতেই তো বেলা হবে, তার জন্য থাক এটা এখানেই। পরোটা বেলা হয়ে গেছে। তো আমার তো এই যে গোল গোল পরোটা হয়, আমার তো তিন কোনা পরোটা হয় না। তো চলো ভেজে নিই, ওদিকে গ্যাস জ্বালাবো, গ্যাস বন্ধ আছে এখনও, আমি তো জ্বালাইনি। তো এই যে গ্যাস জ্বালাবো, দিয়ে চাটুর বসাবো।
বসিয়ে দিলাম চাটু পরোটা। তো চলো ভেজে নিই। তো এই যে সাদা তেল রেডি, খুন্তি রেডি, শুধু গরম হবে। আর এই যে ভেজে নেব। চিনি দিয়ে জল দিয়ে রেডি করে রাখলাম, হাজব্যান্ড আসলেই গ্যাস জ্বালিয়ে দেবো। এখন এটা ঢেকে রেখে দেবো। আর এই যে এখানে হটপট নিয়ে রেডি, রুটি পরোটা রাখবো তার জন্য। আর এদিকে চাটু গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। চলো এক এক করে এই যে দিয়ে দিই। পরোটাতে তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য, হয়ে এসছে এই ভাজাটা। যেহেতু অল্প তেল তার জন্য একটু সময় নিয়ে ভাজতে হয়। তো দুটো হয়ে গেল, রেখে দিয়েছি। সবটাই তুলে দিল। আর এই যে ঢেকে রাখি। কে এসেছে? ও আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। ও তো নোংরা হয়ে যাবে জামা তো। তো ওদিকে হয়ে গেছে পরোটা, আর এই যে চা বসিয়ে দিলাম এখানে। মেয়ে এবার এসছে, ওকে চেঞ্জ করাই। মেয়ে তো চলে এসছে, এই যে এবার ওকে চেঞ্জ করাবো, তারপরে টিফিন দেবো। তো আমার টিফিন তো হয়ে গেছে, ওকে তো চিনি পরোটা দেবো। আর আমাদের চা বসিয়ে দিয়েছি। মেয়ের জন্য চিনি নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য এই যে চা, চা আর হচ্ছে পরোটা। চায়ের সাথে রুটি বা চায়ের সাথে পরোটা খেতেই ভালোবাসে। দেখো কি ভাব উঠছে গরমে। যাই হোক চলো টিফিনটা সেরে নিই, তারপরে কাজে লাগবো। এই তো পরিষ্কার হয়ে গেছে। চলো, আর এতে আছে তো এই যে হটপটে রুটি বা পরোটা, রুটি রুটি বলছি, পরোটা। আর মেয়ে চালিয়ে দিয়েছে কার্টুন। তো এখানে সবজি টবজি সব কেটে ফেলেছি, টিফিন খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। তো চলে এসেছি সবজি কাটবো বলে, তো সবজি কাটাও হয়ে গেছে, প্রায় সবজি কাটা হয়ে গেছে। তো চলো তোমাদের দেখায় কি কি সবজি কাটলাম আর কি কি রান্না করছি আজকে। করব হচ্ছে ওই যে হাফ লাউটা রেখেছিলাম, সেটা দিয়ে তিতো দিয়ে শুক্তোর মতো করব। আমাদের এরকম লাউ দিয়ে শুক্তো খায়, তো তিতো মানে উচ্ছে দিয়ে লাউ দিয়ে শুক্তো করব। আর আজকে কাঁচকলার কোফতা করব। ঘরে একটা মানে দুটো কাঁচকলা ছিল, সেটাই কেটেছি, আর এখানে একটা আলু কেটেছি। তো এটা নুন আর হলুদ দিয়ে আর কি সেদ্ধ বসাবো। তো এতে দিয়ে দিয়েছি জল, আর এই যে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ, নাহলে কালো ভাব হয়ে যায় যেহেতু কাঁচকলা, তো তার জন্য হলুদ আর নুন দিয়ে এটাকে সিটি মেরে নেবো। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এই যে প্রেশারটা এখানে বসিয়েছি, এখনো জ্বালাইনি, জ্বালিয়ে দেবো।
জ্বালিয়ে দিয়েছি গ্যাস, সেটা বন্ধ করে দিই, সিটি হয়ে যাক একটা। কাঁচকলার সবজি মানে কাঁচকলার কোফতাটাতে দেবো এই যে আলু কাটবো, আলু দেবো। আর যেহেতু নিরামিষ তো তার জন্য আমি নিরামিষ করছি, এই যে টমেটো, আদা আর লঙ্কা, ব্যাস। তো সবজি বলতে এই করব। আর মেয়ের জন্য ডিম করে দেবো, দেখি ডাল করবো কিনা জানি না, এখনও প্ল্যানে নেই ডাল করার। যদি হয় কাঁচকলার কোফতার ঝোল দিয়ে মেয়ে খেয়ে নিতে পারলে তো ভালোই হবে। আর এদিকে ডিম করে দেবো মেয়েকে। আর এদিকে পেস্ট করবো হচ্ছে আদা, টমেটো আর লঙ্কা, আর কিছু পেস্ট করার নেই। আর ওদিকে মেয়ে পড়তে বসে গেছে, তো ওই যে মেয়ে করছে পড়াশোনা, ওকে বসিয়ে দিয়েছি পড়তে। কারণ হচ্ছে আমি বললাম যে আমি করতে করতে তোকে দেখে নেব। আর কাঁচকলার কোফতাটা করতে একটু সময় লাগবে, কারণ ওটাকে মাখবো আবার ওটাকে ভাজবো, অনেকটা সময় লাগবে। তো মেয়েকে বললাম তুই শুরু কর পড়া, আমি এসে এসে দেখবো, কারণ আমারও এখানে বসে থাকতে পারছি না, আবার ওদিকেও গিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, পুরোটা সময় আমি দিতে পারবো না কোনো দিকে। ওই কাজ করতে করতে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, মানে আমি করছি, ও ওদিকে করতে থাকুক, আমি এসে এসে দেখে যাবো। তো এদিকে ও পড়ুক, ওরও টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমার ওদিকে তো রান্নার প্রস্তুতি চলছে। তো এই যে কোফতার জন্য এইভাবেই আলু কাটে, এটা তো আমিও জানি, তাই তো কোফতার জন্য এরকম করে আলু কাটে না, তো আমি ওইভাবেই আলু কেটে নিয়েছি। আর এখানে এই যে টমেটো, আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে কাঁচকলা সিটি ছেড়ে দিয়েছে, এটাকে এবার মাখার ব্যবস্থা করতে হবে, এখনো ভাত হচ্ছে। তো এখানে দেখো কাঁচকলার আলুকে বার করে নিয়েছি প্রেশার থেকে, আর ঠান্ডা হলেই তারপরে মাখবো। আর এখানে প্রেশারে লাউ দিয়ে দিয়েছি, একটা সিটি দেবো, দিলে পরেই আমার মানে তাড়াতাড়ি আর কি হওয়ার জন্যই আর কি লাউটা সিটি দিয়ে নেব, হলে পরে আমি শুক্তোটা রান্না করে নেব। তো এদিকে আলু আর কাঁচকলাটা আমি খুলে মানে খোলা ছাড়িয়ে এই কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো হচ্ছে গণেশের বেসন। এটা দিয়ে এটাকে মাখবো, মেখে নেব। সব রকম গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার তার মধ্যে অল্প অল্প করে বেসন দিচ্ছি আর মাখছি। আর একটু বেসন মনে হয় লাগবে, মানে এখনও নরম নরম ভাব আছে। অনেকে এরকম নরমও করে ওই বড়ার টাইপের দিয়ে দিয়ে। আর এটা কোফতা যেহেতু করবো, তো আমি কোফতার শেপ দেবো বলেই একটুখানি শক্ত করব, মানে যাতে হাতে আমি গোল করতে পারি। তো এটা আর একটুখানি বেসন দিই। তো এই যে এটা একটু বেসন দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে মেখে নিই। হাতে তেল দিয়ে এটাকে গোল করতে হবে, করে নিয়ে আসছি, কেন দুটো হাতই আমার লাগবে। তো এদিকে এই যে গোল করে নিয়েছি, ছটাই হয়েছে, খুব বেশি হয়নি, তো ভালোই হয়েছে আমার আর হাজব্যান্ডের দুজনের। তো যাই হোক, চলো এগুলোকে আবার ভাজতে বসাবো। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে মানে তিতোর তরকারিটা বসাবো, আর শুক্তোটা বসাবো। তো এই যে উচ্ছেগুলো এটার মধ্যে দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এই যে কোফতাগুলো একটা একটা করে ছেড়ে দেবো।
তিনটে তিনটে করেই হোক, বেশি দরকার নেই, তারপর যদি ভেঙে যায় বাই চান্স। তো এটা আস্তে করে দিয়েছে, দেখো আস্তে করা আছে, সরি। এই যে কড়াইতে দিয়ে দিলাম উচ্ছেগুলো। এই যে এক পিঠ ভেজে উল্টে দিয়েছি, পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে একটু ভাজা হলে নামিয়ে নেবো, দেখো কাঁচা আছে ভেতরটা, তো একটু শক্ত হোক নামিয়ে নেব। তো এই যে খালি হয়ে গেছে, এই যে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন। তো এর মধ্যেই দিয়ে দেবো এই লাউটা। আর এখানে উচ্ছে ভাজাটা নামিয়ে রেখেছি, এবার এটাও এই পিঠটা উল্টে দেবো। দেখো সুন্দর ভাজা হচ্ছে, এটাও সুন্দর ভাজা হয়েছে। তো নামিয়ে দেবো, আর একটু ভাজা হলে নামিয়ে দেবো, কেন একদম আস্তে আস্তে ভাজছি তো, তো তার জন্যই একটু সময় নিচ্ছে। আর ওদিকে আমার ভাত উবুর দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে বলেছি কি না আমার খেয়াল পড়ছে না, তো ভাত ওখানে উবুর দেওয়া হয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে দিয়েছি দেখো আদা গ্রেট করে লঙ্কা একটা, এটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে শুধু নুন হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না। দিয়ে এটাকে একটু ভালো করে আর কি মিশিয়ে নিই আদার সাথে। তো উচ্ছেটা দিয়ে জল দিয়ে দিলেই এটা শুক্তো হয়ে যাবে, এটা আর কিছু করতে হয় না, বেশি কিছু করতে হয় না। আর এটা এদিকে নামিয়ে নেবো, বা নামাবার সময় হয়ে গেছে। তিনটে নামিয়ে দিয়েছি, আর তেলেতেই তিনটে দিয়ে দেবো, এটা হোক। তো এতে দিয়ে দিয়েছি যে হলুদ আর নুন, এটাকে মিশিয়ে নিই এর সাথে। এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো। তো এই যে উচ্ছেগুলো এতে দিয়ে দিলাম, এর সাথে মিশিয়ে জল দিয়ে দেবো, আর বেশি কিছু করবো না। তো এই যে দিয়ে দিলাম জল, তো একটু একটু ঝোল ঝোল থাকবে। আর এইগুলো একটু উল্টে দেবো, আস্তে আস্তে উল্টে দেবো। এই দেখো ভাঙিস না, এটা হোক এবার এটা আস্তে আস্তে। আর এর জন্য এই দেখো ফোড়নে নিয়েছি তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি। আমাদের ঘরে না গরম মশলাটা খুব কম খাওয়া হয়, তেজপাতাও কম খাওয়া হয়, গরম মশলাও কম খাওয়া হয়, তাই রান্নায় না আমি গরম মশলা দিতে পারি না। এটা এখানে ঢেকে দিলাম, এটা ঢাকা অবস্থায় হতে থাকুক, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা হতে থাকুক, তারপরে তো এখানে আলু ভাজার আছে, মশলা কষানোর আছে, অনেকটা সময়ের ব্যাপার এখনও।
কি মা হয়ে গেছে? কি খাতা বই নিয়ে চলে এসছে আমাকে দেখানোর জন্য। এটা কে খাতা বই নিয়ে চলে এসেছে? চলো। এই যে আমার বড়া ভাজা সব হয়ে গেছে। আর এখানে যে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, লং, এলাচ, দারচিনি, তো এগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে আলুগুলো। বাবা রে, আলুগুলো ভাজা হোক। আহ কি ছিটকায়। তো এখানে নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিলাম। তো এবার দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা। আর এদিকে এটা ওই যে প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো এবারে। এরকমই থাকবে, একটু ঝোল একটু মাখা মাখা। এটা মেয়েও খায়, আমার মেয়েও খেয়ে নেয়। এই যে পেস্টটা দিয়ে দিলাম, এটা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল খাই না তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। আর এই বাটিতে ধুই, এই বাটিটা ধুয়ে আর কি জলটা দিয়ে দেবো একটু। গুঁড়ো, নুন, হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সব দিয়ে দিয়েছি। তো এটাকে কষিয়ে নিয়ে এই যে এটা ধোয়া জলটা আর কি দিয়ে দেবো। তো আমার সব কাজবাজ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 1টা। ভেবেছিলাম আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু হলো না। যাই হোক, ওই যেহেতু কোফতাটা করতে সময় লাগে, অনেকগুলো প্রসেস আছে ভাগে ভাগে, তো তার জন্যই সময় লাগে। যাই হোক, আমার রান্না ওদিকে হয়ে গেছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি ফাইনাল লুক। আর ওই দেখো সব বাসন ওখানে মাজা কমপ্লিট হয়ে গেছে, রান্নার বাসন, গ্যাসও পরিষ্কার, গ্যাস পুরো পুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। আর এখানে কাপড়টা ধুয়ে মেলে দিয়েছি। আর মেয়ে এখানে পড়ছিল, ওকে বললাম তুই স্নানে যা, কারণ হচ্ছে অনেকটা সময় হয়ে যাচ্ছে, 1টা বাজে। তোমাদের দেখালাম আমি 1টা বাজে। আর পুজো দিতে হবে, যেহেতু আর হাজব্যান্ড ঘরে নেই, ও একটু দরকারে বেরিয়েছে, তার জন্য ওকে দিতে হবে পুজোটা। আমি বললাম তুই স্নানে যাও, স্নানে যা, গিয়ে এসে পুজোটা দে, তারপরে দুপুরবেলা বসে বসে পড়বি। জানি না যে কখন মেয়েটা ঘুমোবে, কখনই বা কী করবে, কারণ এদিকে আমি সময় দিতে পারলাম না দেখে অনেকটা লেট হয়ে গেল। এই এখন আমি সময় দেবো ওকে, তবে ও যদি পুজোটা দিয়ে নেয় তারপরে। আর তো হাজব্যান্ড চলে এসছে, ওখানে নিয়ে এসছে মুদি সদাই কিছু জিনিস, আমি পরে দেখাচ্ছি তোমাদের। ডাল আছে, আটা আছে, চিনি আছে, আর সাথে আর পোস্ত। তো পোস্ত নিয়ে এসে 50 গ্রাম পোস্ত নিয়ে এসে। তো এ দেখো মুদি সদাইয়ের কিছু জিনিস এনেছে, এখানে আছে চিনি, এটা মুসুরির ডাল, আর হচ্ছে আটা, আর এই যে পোস্ত।
তো এদিকে মুদি সদাই এখনও গোছাবো না, আগে খাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম, তার ফাইনাল লুক। তো এই যে এটা হচ্ছে লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে শুক্তো, আর এই যে হাঁড়িতে আছে ভাত, আর এই যে আজকে হচ্ছে কাঁচকলার কোফতা দিয়ে আলু দিয়ে তরকারি। ব্যাস আজকে এই রান্না। মেয়ের জন্য দেখি একটা ডিমের পোচ করে দেবো, কারণ ও যদি না খায়, বাই চান্স না খায়, তো তার জন্য এই যে একটা ডিম বার করে নিলাম। এই যে ডিম, বাথরুমের লাইটটা জ্বলছে। যাই হোক চলো ডিমের পোচটা করে মেয়েকে খেতে দিয়ে দেবো, আর আমরা তারপরে খেয়ে নেবো। পোচ মেয়ের জন্য রেডি করে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেবো। হাজব্যান্ডও স্নান করে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছাদে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে একটু শোবো, কেন শুয়ে পড়লে না আর ইচ্ছা করে না। ছাদে আসি, এসে জামা কাপড় তুলি, তাই ভাবলাম তুলে নিই। তো এই যে জামা কাপড়গুলো সব তুলছি, আগে ক্লিপগুলো না খুললেও আবার তোলা অসুবিধা। আর আমি সব ক্লিপ মানে দিয়ে যাই তো, যাতে হাওয়ায় না এদিক ওদিক উড়ে যায়। আর একটু শুকোলে হয়ে যেত, একদিনে শুকায় না। না দুটো এটাকে খুলতে পারবো? হ্যাঁ খুলেছি। তো এটাকে নিয়ে নিচে যাব, ক্লিপের ব্যাগ। চলো নিচে যাই। তো এই যে জামা কাপড়গুলো সব রাখলাম, পরে গোছাবো। আমার মেয়ে এখন লিখতে বসলো, কেন অনেকটা দেরি হয়ে গেছিলো তাই। লিখে নাও, লিখে নাও, তাড়াতাড়ি করে লিখে নাও। গুড ইভিনিং বন্ধুরা, অনেক বড় একটা ঘুম টুম দিয়ে উঠলাম। ওই 3টের সময় ঘুমিয়েছি, উঠলাম তখন ওই 5:30 মতো। তাই একটা ভালো ঘুম দিলাম, কারণ যেহেতু সকালবেলা আর কি ভালো ঘুম, মানে সকালে যেহেতু উঠতে হয়েছিল ওই জন্য ঘুম টুম ঠিক হয়নি দেখে দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেছি। দেখে ছাদ থেকে ঘুরে এসে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে মানে এই ছাদ থেকে জামা কাপড় যা তুলে নিয়েছিলাম সেগুলো সব গোছানো আছে, এই সব জামা কাপড়গুলো ধোয়ার আছে, আর এটা আমার ওড়না নিয়ে বেরাবো। তো যাই হোক চলো চা করলাম, এখন দোকানে যাবো, তার জন্য আর কি হাজব্যান্ডের দোকানের জন্য চা করলাম। আমি এখন চা খাবো, মেয়েকেও দুটো বিস্কুট খাইয়ে দেবো। মেয়ে আমি হাজব্যান্ড তিনজনেই ঘুমোচ্ছিলাম, হাজব্যান্ড উঠে দোকান চলে গেছে, তারপরে আমি আর মেয়েও শুয়েছিলাম, তারপরে উঠলাম। যাই হোক মেয়ের সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে মেয়ের সন্ধে দিয়ে আসলো। আর এই যে বসে পড়েছি চা নিয়ে, চা সাথে হচ্ছে বিস্কুট, মেয়ে খাবে দুটো বিস্কুট, আমি খাবো দুটো বিস্কুট, তো খেয়ে দিয়ে যাবো দোকানে। তো চলো আর কি, এসে তারপর তোমার সাথে দেখা হচ্ছে, দোকান থেকে ঘুরে আসি, তারপর কথা হচ্ছে। তো বাড়ি ফিরে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় 10:30টার মতো। আর এসে কিছু রান্না করবো না আজকে, আজকে ভাবলাম যে চিকেন রোল খেয়ে নিই। তো চিকেন রোল অর্ডার দিয়ে দিয়েছে, আসবে মানে যাবে নিয়ে আসবে। আমার বাড়ির সামনেই আর কি ফাস্টফুড সেন্টার আছে, তো সেখান থেকেই অর্ডার দেওয়া হয়েছে, দুটো রোল অর্ডার দেওয়া হয়েছে। মেয়ের আর আমার হাফ হাফ হয়ে যাবে, কেন অনেকটা বড় করে রোলটা, চিকেন রোলটা, আর চিকেন রোল না, রোলটাই অনেকটা বড় করে, তো তার জন্য একটু পর আর কি নিয়ে আসতে যাবে, বলেছে 10-15 মিনিট বাদে যেতে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, আর স্কুলের বই খাতাগুলো সব গুছিয়ে ফেলি, স্কুলের ড্রেস আছে মেয়ের, কালকে স্কুল আছে আবার সকালবেলা। তো এই যে দুটো চিকেন রোল নিয়ে আসা হয়েছে, এবার শুধু খাবার অপেক্ষায়, তবে খেয়ে নেব, গরম গরম খেয়ে নেবো আর কি। তো আর কি খাবো দাবো, খাবার চলে এসছে, এখানে রোল রয়েছে, খাবো দাবো, শুয়ে পড়বো। আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এখানেই এন্ড করে দেবো। আজকে সকাল থেকে চলছে, এবার একটু রেস্টের দরকার, আবার কাল সকাল থেকে শুরু হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।